যেমন এটা 10 টাকা কিনে নিয়ে আসছে ইয়া থেকে, কৃষকের কাছে, এটা হচ্ছে 10 টাকায় বিক্রি করছে। আমি হচ্ছে একদম নবনির্বাচিত কৃষক, বাড়ির কৃষক, বাড়ির
কোথাকার কৃষক ভাইয়া? ভাইয়া লাইটটা নিয়ে আসেন।
আমিও আমি তো বলতেছি কোন কৃষক?
আপনি কোথাকার কৃষক ভাইয়া? এই লাইট আপনার কিনা নাকি বাড়ির?
না, এটা আমি একদম কৃষকের কাছে, একদম কৃষকের কাছ থেকে নিয়ে আসছি ভাই, একদম ক্ষেত থেকে।
নাটক
আপনারা দেখলে দেখতে পারবেন না যে আমাদের যে পাতাটা আছে একদম সবুজ,
হ্যাঁ, পাতা কি রকম কালার হয়?
কোনো কীটনাশক নাই। আপনি খাই দেখেন, ধরেন একটু খাই দেখেন, কোনো কীটনাশক নাই, খাই দেখেন, হ্যাঁ কোনো কীটনাশক নাই।
এই হচ্ছে কৃষক, এই লাইট কৃষক দাঁড়িয়ে আছে।
এই যে আমাদের যে পলিথিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পলিথিনটা, এটা কিন্তু মনে করেন পুরা ভুট্টা দিয়ে তৈরি, একদম পরিবেশ বান্ধব।
ওই পাশে, ওই পাশে কিন্তু পাইকার।
এই পলিথিনটা এক মাসের মধ্যে মাটির সাথে মিশে যাবে, একদম মাটির কোনো ক্ষতি করবে না। এটা আমরা বাংলাদেশে খুবই কম, এটা আমরা এই বাজারের মাধ্যমে এটা পরীক্ষামূলক আজকে দিছি এবং আজকে এটা ফ্রি দিচ্ছি, পরবর্তীতে হয়তো এটা কিনে নিতে লাগবে। মরিচ ওই পাশে, মরিচ ইয়ে আসছে, পাল্লা আনছে, পাল্লা আনছে।
এই এই
এটা 55 টাকা।
হ্যাঁ, একটু বলেন যে কেনাকাটা কেমন হচ্ছে, সাধারণ মানুষ কি বলছে আসে,
হ্যাঁ, আসলে আমরা তো এটা সাধারণ মানুষের জন্যই করছি, যেন সাধারণ মানুষ এতদিন বাজারে অনেক ভোগান্তির শিকার হয়েছে। বাজারে কৃষকরা কম দামে বিক্রি করতেছে, কিন্তু ক্রেতারা যারা সাধারণ মানুষ আছে তারা এই সবজিগুলো অনেক বেশি দামে কিনতেছে। সেজন্য আমরা চাচ্ছি যে কৃষকের সাথে ডাইরেক্ট ক্রেতার একটা মিলবন্ধন তৈরি করে দিতে, যেন ক্রেতারা অনেক লাভবান হয়, কৃষকরাও লাভবান হয়, ক্রেতারাও কিনে কম দামে কিনে। এটাই আমাদের মূল উদ্দেশ্য। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে খুবই সাড়া পাচ্ছি, কারণ এতদিনে তো ক্রেতারা অনেক বেশি দামে জিনিস কিনছে, আজকে কম দামে পায়, তারা অনেক আনন্দিত। তো আমরা চাচ্ছি এটা বাজারটা মূলত শনিবার এবং শুক্রবারে হবে, সপ্তাহে 2 দিন। আশা করছি ক্রেতারা অনেক লাভবান হবে। ধন্যবাদ।
সাধারণ ক্রেতার উদ্দেশ্যে আপনারা কি বলবেন যারা আসতেছে?
সাধারণ ক্রেতার উদ্দেশ্যে বলবো যে আপনারা অবশ্যই এখানটায় মূলত যে কাঁচা বাজারটা আছে এটা প্রতিদিনের দাম কমা বাড়া কমা বাড়া করে। তো আপনারা অবশ্যই এখানে আসার পূর্বে লক্ষ্য করবেন যে বাজারের চেয়ে কম কিনা, আপনারা যেখানে বাজার করেন সেখান থেকে কম কিনা, এবং অবশ্যই এটা 10 টাকা। এবং আমাদের উপর বিশ্বাস রাখবেন, অবশ্যই বাজারের চেয়ে কম পাবেন। এটা 10 টাকা। ওই ওনাকে 30 টাকা দিয়ে
কালীবাড়ি।
সবজি ক্রয় করতে পারবেন কীটনাশক মুক্ত। সেই
দর্শক, আমরা সরাসরি সংযোগে পাবলিক ক্লাব মাঠের থেকে এখানে কৃষকের বাজার।
আমরা এটা জানতে চাইব। এই কত কেজি?
ফুলকপি হচ্ছে 55 টাকা কেজি।
দাও আমাকে 1 কেজি দিয়ে দাও।
লাউ শাক
না, এ পুরাতন দোকানদার, এর দোকান নতুন দোকান।
কেমন দাম? এই মূলা কত কেজি? এই যে ভাইয়া মূলা কত কেজি?
তোরা এই পাশে লাগা না, তুই তার সাথে লাগা ফাঁকা রাখছিস কেন? আমি মাঝখান আমি রেট বলবো, তোরা বোকার মতন কাজ করিস।
এদিকে মূলা কত কেজি? মূলা
হ্যাঁ, মূলা কেজি বেচতেছি আমরা হলো 25 টাকা 30 টাকা।
25-30 টাকায় কিন্তু অর্থাৎ কৃষকের বাজার থেকে মূলা পাওয়া যাচ্ছে।
আমার মূলাটা ব্যাগে দাম পরে ঢালে নিচ্ছি আমি।
আপনার 40 টাকা।
আপনার মূলা কতটুকু লাগবে?
40 টাকা কার এটা?
এই 1 কেজি দিচ্ছি আমি।
40 টাকা। এক কেজি মূলা 30 টাকা। এটা মূলা কার? এটা মূলা কার?
আমার দাও, আমার
এটা মূলা কার? রসুন হলো 100, রসুন হলো 115 টাকা। আদা হলো 120 টাকা। আদা
হ্যাঁ, মূলা ধরছে হলো তোমার হলো 30 টাকা, 31 টাকা, 33 টাকা বেশি। এই শশা কত হৃদয় ভাই?
এই ফরহাদ, একটা ব্যাগ দাও তো, ব্যাগ দাও।
শশা শশা
বাবু মরিচ দাও তো হাফ কেজি।
এই রসুন কত? 105।
আদা কত? আদা কত?
115।
এই যে এখানে 40 টাকা নাও, 40 টাকা নাও এখানে।
ওইটা দাও হ্যাঁ, কত কপি দিচ্ছ?
নিয়ে আসছেন নাকি?
আমরা এখানে জানার চেষ্টা করব ধনিয়া শাকের অত্যন্ত শীতের পছন্দের সবজি, এই যে ধনিয়া শাক।
দাদা, এই দাদা, দাদা দেখো দিকে।
এই ধনিয়া শাকের আটি কত?
এখানে 5 টাকা না?
হাফ কেজি দেন দেখি, এটা হাফ কেজি
20 টাকা আটি।
5 টাকা আটি। এই যে 20 টাকা, 5 টাকা আটি।
এটা দেন দিকে হাফ কেজি।
আর বেগুন কত কেজি চাচা?
পরিবেশ বান্ধব, এটা পরিবেশের জন্য ক্ষতি করবে না। সাধারণ যে প্লাস্টিক আছে এটা পচনশীল না, মাটিতে মাটির ক্ষতি করে। আমার নাম তারেক রহমান। না, এটা আমরা আস্তে আস্তে, আমি স্টুডেন্ট, আমি হচ্ছে ঠাকুরগাঁও সরকারি কলেজে অনার্স ফাইনাল ইয়ার, ইতিহাস।
তুমি কি করো? তুমি কিসে পড়ো? অনার্স কোন সাবজেক্ট?
আমার নাম মোহাম্মদ তারেক রহমান।
তুমি তো কৃষক না, তাহলে এই যে কৃষি বাজারে
জি না, আমি কৃষক না। আসলে আমি কৃষক না, কিন্তু আমি তো দেশের একটা জনগণ। আমি দেখি যে আমার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারই বাজার করে এবং বাসায় আসে বলে যে বাজারের এত উদ্যোগতি, এত উদ্যোগতি, নতুন সরকার কি করছে কি করছে। আসলে সরকার কিছু করছে না, কৃষকরা এই যারা মালগুলো আছে এগুলো কিন্তু আমরা কৃষকের সাথে গেছি, কৃষকের কাছে গেছি, কৃষক কিন্তু খুব কম দামে বিক্রি করে, কৃষক কিন্তু লাভবান হয় না দিন শেষে, এবং ক্রেতারাও বেশি দামে কিনে। তো আমাদের মাথায় আসলে ক্রেতাও বেশি দামে কিনছে, কৃষক কম দামে বেচছে, সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যারা তৃতীয় পক্ষ এই মালগুলো ক্রয় করছে তারা এবং বাজারে বেশি দামে বিক্রি করছে। তো আমরা চাচ্ছি যে কৃষক এবং ক্রেতার মধ্যে যদি আমরা মিলবন্ধন করে দিই তাহলে কৃষকও বেশি পাবে, ক্রেতাও কম পাবে। তো আমাদের এই বাজারটা দেওয়ার মূল লক্ষ্য হচ্ছে এটাই যে কৃষকের বাজার, কৃষকও যেন 2 টাকা বেশি পায়, ক্রেতাও যেন 2 টাকা কম পায়। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি, এই ফুলকপিটা কৃষক একটা ফুলকপি বিক্রি করছে আজকের বাজারে 55 টাকা, কিন্তু এই ফুলকপিটা আস্তে আস্তে একটা মার্কেটে যাইতে যায় 60 টাকা 70 টাকা পর্যন্ত চলে যায়। তো এখানে 55 টাকা, আজকে 55 টাকা, 2 টাকা লাভে কৃষক 2 টাকা লাভে বিক্রি করছে, ক্রেতা 3 টাকা কমে পাচ্ছে।
এখানে 55 টাকা।
তো ক্রেতারও লাভ হলো, কৃষকেরও লাভ হলো। তো আমরা এটা চাচ্ছি যে ক্রেতারও যারা কষ্ট করে উৎপন্ন করছে তারাও লাভবান হোক, এবং যারা ক্রেতা আছে তারাও কম দামে পাবে।
আজকে তো তোমরা কিনে নিয়ে এসছো নাকি এগুলো?
হ্যাঁ, আজকে আমরা কিনে নিয়ে আসছি কিছু কিছু প্রোডাক্ট। আমরা সব কৃষকের কাছে যেতে পারিনি, যেমন হচ্ছে পটল, সিম, এই টাইপের জিনিসগুলো যারা আছে এগুলো হচ্ছে খুব তো এগুলো আমরা কিনে নিয়ে আসছি যেন মার্কেটটা ব্যালেন্স ঠিক থাকে, এই জন্য আমরা কিনে নিয়ে আসছি।
এগুলো পাওয়া যায়।
তো কিছুদিন পরে যখন এটা বাজার প্রচার হবে তখন যারা কৃষক আছে তারা এটা জানতে পারে, তখন তারা তাদের সাথে এখানে আমরা চলে যাবো, তাদের সাথে অ্যাড করে দিব আর কি।
তোমরা কতজন স্টুডেন্ট এই কাজটা করতেছো?
এখানটায় আমরা মূলত আমাদের 15 জনের একটা টিম আছে, 15 জনের টিম আমরা যেখানে কাজ করছি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ব্যানার আছে সেখান থেকে আমরা কাজ করছি, এবং আমাদের যে ডিসি স্যার আছে তিনি আমাদেরকে অনেক হেল্প করেছে, এবং এর পাশাপাশি এসডিও ওনাদের কিছু মাঠ রয়েছে, কৃষকের মাঠ, তো ওনার
কিন্তু কোথাও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামটা দেখছি না।
না না আমরা সে নাম আলাদাভাবে কোনো ট্যাগ করতেছি না, এখানে আর কি সব স্টুডেন্টই, সাধারণ স্টুডেন্টরাই।
এইটা টোটাল ক্রেডিট দেখছি জেলা প্রশাসনের।
হ্যাঁ, ওনার ক্রেডিটটা বড় ব্যাপার না, উনি আমাদেরকে অনেক হেল্প করছে। জেলা প্রশাসকের আসলে ওনার ক্রেডিটটা পাওয়ার যোগ্য কেন, উনি আমাদেরকে অনেক হেল্প করছে, তো এই জন্য উনি ক্রেডিটটা পাওয়া অসম্ভব।
এই দোকানের সংখ্যা কম কেন?
দর্শক, আপনারা শুনছিলেন বৈষম্য বিরোধী ছাত্ররা একজনকার কথা,
দোকানের সংখ্যা কম বলতে আজকে হচ্ছে অনেক একটু আমরাও সাধারণত এটার সাথে অভ্যস্ত না, তো আমরা একটু আজকে সকালের ওয়েদার একটু ইয়া ছিল, কুয়াশা ছিল, ঠাকুরগাঁয়ের ওয়েদার, এই জন্য একটু ডিলে হয়ে গেছে, কিন্তু এরপর থেকে এরকম হবে না, এরপর থেকে একদম টাইম টু টাইম হবে ইনশাল্লাহ, আশা করছি।
আপনার নামটা? সুজানা। আপনি কি করেন? কোথায় পড়েন?
পঞ্চগড় মহিলা কলেজ, অনার্স প্রথম বর্ষ।
কোন সাবজেক্ট?
আমার ইসলামের ইতিহাস।
ইসলামের ইতিহাস। ইতিহাস, ইসলামের ইতিহাস। আমি 6 মাস ক্লাস করছি ইসলামের ইতিহাসে, তারপর স্যারে চলে আসছি। না, মনে চাইনি, পরে জার্নালিজমে ভর্তি হয়েছি।
এখানে 1 কেজি মূলা দিকে
এরা কি কৃষক?
ছাত্র।
না ব্যাগ তো আনি নাই। আচ্ছা আমার কত হইলো বলে জিজ্ঞাসা করেন তো, ফুলকপি আর মূলা কত হইলো?
ওই যে এখানে আছে, আপনি নেন না, ওই বড় একটাই নেন না, একটা পালা হবে, একটা পালা থেকে বড়
আচ্ছা ভাই, এই যে মূলা আর এই ফুলকপিতে কত হইলো?
কপি কত করে?
এইভাবে তাহলে আমার কাজে ক্ষতি হয়ে যাচ্ছে ভাই।
এই সরো, এই সরো, সোহান বাজার অন করিও না, সোহান বাজার অন করিও না, বিক্রি বন্ধ। না না, বিক্রি বন্ধ, 2 মিনিটের জন্য বন্ধ।
কত
দাঁড়ান দাঁড়ান, এই আপনার সামনে যান, এই আপনার সামনে যান, এই মামা, এই আপনার সামনে যান, আপনি এখানে আসেন, আমি দিব, আপনি যান।
105।
এই
কাঁচামরিচ কত করে?
ভাই, এই ওদিকে পাঠান সবাইকে।
এই এই ভাইয়া,
ওনার সহ একবারে মাপ দাও, একটা একটা। আমি পরে নিব, আমি বলছি আগে নিব।
কাঁচামরিচ কত করে?
এটা 250 মাপো।
হ্যাঁ।
এখানে কোনো মাল বিক্রি হচ্ছে, মাল আমার।
এখন তো দোকানদার অনেক ভালো।
এক কেজি আপনি নিয়ে যান, নিয়ে যান।
10 টাকা, 10 টাকা।
একটু সরেন দেখি, মাপটা দেখি, মাপটা দেখি।
ওই বেটা তুই ব্রাশ করতে করতে চলেছি, ব্রাশ করে।
বেটা কম কথা বল।
এই তো।
35 টাকা দিন।
একটা ছবি ছাড়বো, একটা ছবি।